নদীর ধারে, নদীর পাশে ঘোরাঘুরি, পরিবেশটা কেমন বন্ধুগণ একটু বলবেন। নদীর ধার দিয়ে হেঁটে যাওয়া, অসাধারণ পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, নদী এবং নদীর রাস্তা, পাখিদের কিচিমিচি ডাক, পড়ন্ত বিকেলবেলা, একদম পরিবেশটা অনেক সুন্দর, সবুজ গাছগাছালি, তার পাশ দিয়েই নদী। আমি হেঁটে যাচ্ছি প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে দেখাচ্ছি নদী এবং নদীর ধারে হেঁটে যাওয়া, নদীর রাস্তা। তুরাগ নদীর পাশে আসি এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নদী, নদীর পানি এখন খুবই স্বচ্ছ, ভালো, ভরপুর পানি। আর এই যে রাস্তা, দুই পাশে সবুজ গাছগাছালি, অসাধারণ প্রকৃতি এবং নদীর ধারে হেঁটে যাওয়ার অনুভবটা অন্যরকম, অনুভূতিটা অন্যরকম। আপনাদের মাঝে তাই এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন কাটা ফুল এবং নদীর ধারে যে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য সেটাও এখানে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, মূল্যবান কমেন্ট করবেন। নদীর ধারে মাছ ধরার দৃশ্য, প্রকৃতির কাছাকাছি তুরাগ নদী। এই যে জাল দিয়ে মাছ ধরে, অসাধারণ। নদীর কাছে আসলে মনটা খুবই ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর। তাই বন্ধুরা বলবো, মাঝে মাঝে প্রকৃতিকে দেখতে হলে আপনাকে ঘর থেকে বের হতে হবে। আপনি যদি শহরে থাকেন তাহলে আপনার মনটা খুবই ক্লান্ত থাকে, ইট শহরের পাথরের শহর। তাই মাঝে মাঝে প্রকৃতির কাছে আসবেন, নদীর ধারে আসবেন, তাহলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে, খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সেই নদীর দৃশ্য। পাশাপাশি আপনি প্রকৃতির উপভোগ করতে পারবেন। তুরাগ নদীর পাড়ে প্রকৃতির কাছাকাছি নদীর পাড় দিয়ে হেঁটে যাওয়া, অসাধারণ সেই প্রকৃতি। যারা যারা ভিডিওটি দেখেছেন, কোথায় থেকে দেখেছেন একটু কমেন্ট করবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম, শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম।